আহ বন্ধুরা, আমরা চলে আসলাম আহ মিঠামইন হাওড়ে। দেখতে পাচ্ছেন আমাদের যারা আমার সাথে এসেছেন তারা সবাই গোসল করতেছে, আমিও গোসল করলাম। অসম্ভব সুন্দর এক মুহূর্ত, যেটা ভাষায় প্রকাশ করার মতো আহ আমার কাছে নেই। দেখতে পাচ্ছেন এই যে আমার নারায়ণ দা, নারায়ণ দা গোসল করতেছে। বাবু বাবু ক্যামেরাম্যান, এদিকে একটু ক্যামেরাটা, এইদিকে ক্যামেরাটা ঘুরাও।
একটু পাশে যান।
খাদেম ভাই, গৌরব পাগলা, সুবল দা, সে গাছে এখন বুঝে উঠতে পারেনি।
আচ্ছা,
ওইদিকে বিএম স্যার, জাহিদ ভাই, আমার সব দাদা।
ছবি তুলছেন? হ্যাঁ,
অসাধারণ মুহূর্ত, অসাধারণ।
পানিরে পানি তোর মধ্যে পানিরে পানি করতে করতে লাল হয়ে গেছিল।
এই যে দেখতে পাচ্ছেন আমি শাহ মোহাম্মদ মোরসালিন ভাইকে ভিডিও করতেছি, উনি আমাকে ভিডিও করতেছে। আসলে এখানে আসলে এখানে আসলে মনে হচ্ছে এই জার্নির যে ক্লান্তিটা, এই ক্লান্তি আর আমার মাঝে আর ক্লান্তি নেই, এই ক্লান্তি দূর হয়ে গেছে। টাকা পরিশোধ মনে হয় প্রকৃতি আমার কাছে আরো টাকা পাবে, মনে হচ্ছে আমার কাছে আরো টাকা পাবে।
কিছু গাছ লাগে দেখ, যেহেতু মনে হচ্ছে
হ্যাঁ, অ্যাকাউন্টেন্ট, আমি মনে হয় অ্যাকাউন্টেন্টকে আরো কিছু টাকা দিতে চাচ্ছি, বোনাস। আমি এখানে গোসল করার যে অনুভূতিটা, আমি বোনাস দিতে চাচ্ছি।
আচ্ছা, আমি একটু বলি এই বিষয়ে, মানে প্রকৃতির তো টাকার কোনো মূল্য নাই, আপনি কিছু গাছ লাগিয়ে দেন, কিছুটা পরিশোধ হবে আর কি।
চেষ্টা করব, আমি চেষ্টা করব।
ধন্যবাদ। আরে কোন নেতা আছে আমাদের সাথে?
এ বন্ধুরা, এই যে এখানে এখানে কিন্তু এখানে কিন্তু পানির গভীরতা বাড়তেছে, কারণ সামনে কিন্তু নদী আছে, ডেঞ্জার পয়েন্ট।
নাই।
ওই যে দেখা যাচ্ছে যে একটা স্পিড বোট অতি দ্রুত রকেটের গতিতে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে নদী, এই সামনে দেখতে পাচ্ছেন নদী কিন্তু এটা হচ্ছে একটা, এটা হচ্ছে ভূমি। এখানে সিজনের সময়, অর্থাৎ যখন মানুষ চানা আবাদ করে সে সময় এখানে ধান আবাদ করে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলা জমিতে এগুলা আবাদ করছে।
সবাইকে মিঠামইন আসার জন্য, সবাইকে মিঠামইনে আসার জন্য বলা হইলো, না হলে সব করে দেবো। কি কর
দর্শক, আপনারা কিছু মনে করিয়েন না, আবেগে আবেগ বাঁচছিল তো, তো আবেগে বলে দিয়েছে। আমরা দেখবেন।
নামতে পারবেন পানি।
হ্যাঁ,
কই?
দেখি আশরাফুল ভাই কিছু কিছু বলতে চাচ্ছে, ওনাকে কিছু বলার সুযোগ করা বলার সুযোগ করে দেই।
আমরা যে অঞ্চলে আছি সেখানে আসলে এত জলরাশি, হ্যাঁ, সাথে পাহাড়, এই যে এক প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিলন, এটা কিন্তু আমাদের ওদিকে নাই। তো আপনাদের যাদের সামর্থ্য আছে, যাদের সময় সুযোগ আছে, আসুন মিঠামইন, অষ্টগ্রাম এবং ইটনা ওয়াল ওয়েদার রোড উপভোগ করুন। এবং আরো অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক ভাবে গড়ে ওঠে রিসোর্স আছে, সেগুলো আপনারা উপভোগ করুন, প্রকৃতির অপার সৌন্দর্য। ধন্যবাদ।
ধন্যবাদ আশরাফুল ভাইকে। এই সুযোগে সুবলদা কিছু বলবেন আপনি?
সুবলদা ভাষাহীন হয়ে গেছে।
বলেন।
দর্শকবৃন্দ যারা আপনারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আজকে আমরা গতকালকেই ইটনা মইটামন অষ্টগ্রামে এসেছি, ঘুরতেছি। বর্তমানে আমরা সেই হাওরে গোসল করতেছি। এটার মজা অনুভূতি আসলে ভাষা প্রকাশ করা খুবই কষ্টকর। যে বৃক্ষটির দিকে হাওরের মধ্যে আমরা পাগল হয়ে যাই। এখানকার পানির রং, এখানকার পানির ঘ্রাণ একেবারেই খুবই মন মাতানো। তাই বলবো আপনারা যদি কোনো সময় সুযোগ পান অবশ্যই এরকম জায়গায় বেড়াইতে আসবেন। ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের হোস্ট আনসারুল ভাই কিছু বলবে।
বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা আবাদি জমি। এখানে শুষ্ক মৌসুমে ধান চাষ করে এখানকার স্থানীয় বাসিন্দারা।